চলে
কলম আছে না, তোমার কাছে রাখো, তুমি তো শুরু করবা।
কই লাইভ পাইছো?
না, না, শুরু হইলে পাইবা।
এই হইছে হইছে। ডিরেক্ট কমেন্ট সেকশনে চলে যাবো।
হুম
হুম, এভাবে
হুম তুমি তো শুরু হয় নাই, দেখো কয়জন যুক্ত হয়েছে।
পনেরো জন। ওকে, শুরু করো। সালাম
তুমি এটা দাও, ইউটিউবে দেওয়া লাগবে না।
বলো, শুরু করো। সালাম বলো।
কই না কেন?
এটাতে সমস্যা, কমেন্ট করতে পারবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছো। আহ তোমরা যারা আমাদের সাথে যুক্ত হয়েছো সকলকে স্বাগতম HulkenStein-এর নতুন একটি ভিডিওতে। তোমাদের আজকের পরীক্ষা কেমন হলো সবাই জানাও যে আজকে তোমাদের ইংলিশ দ্বিতীয় পত্র যে পরীক্ষাটা হয়েছে, আশা করি সকলেরই পরীক্ষাটা ভালো হয়েছে।
জানো
কারণ আমাদের যে পূর্বের লাইভ ছিল, লাইভ থেকে কিন্তু আমরা অনেক কিছু বলে দিয়েছিলাম যে মূলত কোন জায়গা থেকে কমন আসতে পারে বা হচ্ছে কোন জায়গা থেকে কমন আসার পসিবিলিটি সবচেয়ে বেশি। আশা করি আমাদের পূর্বের যে লাইভটা লাইভটা যারা দেখেছো অনেক উপকৃত হয়েছে এবং আলহামদুলিল্লাহ কমনও পেয়ে পেয়েছো আশা করি। এবং সেই কমনের যে প্রুফ, সেই প্রুফটা নিয়ে কিন্তু আজকে তোমাদের সাথে আমরা চলে এসেছি। কারা কারা আমাদের সাথে যুক্ত আছো একটু কমেন্টে জানাও, আমাদের কথা শোনা যাচ্ছে কিনা সেটাও জানাও।
করতেছি। ওকে,
শুরু করো।
তো আমরা গত পরশুদিন লাইভে তোমাদের যারা হচ্ছে ভালো করতে চাও তাদেরকে নিয়ে হচ্ছে আলোচনা করেছি যে কিভাবে তারা ভালো করতে পারো, এবং যারা হচ্ছে পাশ করতে চাও তাদের তাদেরকে তাদের জন্য কিন্তু আমরা ফর্মুলা দিয়েছি যে কোন পদ্ধতিতে তোমরা পাশ করতে পারো। তো আজকে যে কোনো বোর্ডের প্রসঙ্গে আমরা কথা বলি না কেন, যারা ভালো করতে চাই বা হচ্ছে যারা অলরেডি আমরা সবাই তো পরীক্ষা দিয়ে ফেলেছি, আচ্ছা তো এ পর্বে পরীক্ষা যেহেতু দিয়ে ফেলেছি তো আমরা একটু তোমাদের সামনে উপস্থিত করব যে আমাদের ক্লাস, আমাদের সাজেশন, আমাদের বই, মুশফিক বইটা দেখো, আমাদের বই, এই এগুলা থেকে আমাদের যে কমন পড়ে সেই কমনের প্রুফটা আমরা তোমাদেরকে দেখাবো। তো ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে একটা বিষয় গুরুত্বপূর্ণ, এটা তোমরা অবশ্য পরীক্ষা দিয়ে ফেলছো অলরেডি, তোমরা কিন্তু এটা জানো। যখন আমরা নটরডেম কলেজে পড়াশোনা করতাম, আমরা দুজনেই কিন্তু নটরডেম কলেজে পড়াশোনা করেছি। তো যখন আমরা নটরডেম কলেজে পড়াশোনা করতাম তখন আমরা অ্যানালাইসিস করতাম, অ্যানালাইসিস করে দেখতাম যে প্রিভিয়াস সালের বোর্ড কোশ্চেন থেকে আসে অথবা প্রিভিয়াস সালের বোর্ড কোশ্চেনের যে রুলস গুলো আসে, নিয়মিত কিছু রুলস আছে যেগুলা প্রিভিয়াস সালে আমরা দেখতে পাই, বোর্ড কোশ্চেনে দেখতে পাই, সেগুলো থেকে কিন্তু কমন আসে। তো আমরা সেই কমন গুলাকেই একত্রিত করে একটা বই তৈরি করেছে HulkenStein, বইটা পেয়েছে,
কিউএনএ কম্বাইন্ড
হ্যাঁ কিউএনএ কম্বাইন্ড বই, সেখানে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটো একসাথে আছে। সেখান থেকে আমরা তোমাদেরকে কিছু প্রুফ দেখাবো যে এখান থেকে কমন কিভাবে আসছে। তো এখানেও একটা বিষয় হচ্ছে কি, দেখো তোমরা বলতে পারো বোর্ড কোশ্চেন পড়লেই তো কমন পড়ে যাচ্ছে, সুতরাং আর ওই বই পড়ার দরকার কি। এখন এই প্রসঙ্গে আমি একটা কথা তোমাদেরকে বলি, বোর্ড কোশ্চেন পড়লে যে কমন পড়ে যায় এটা তুমি জানো কিভাবে? বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করার পর। বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করার পর তোমার একটা কাজ থাকে, সেটা হচ্ছে কি, সে কাজটা তুমি কি করেছো যে হচ্ছে সঠিক উত্তরগুলা মিলানোর চেষ্টা করেছো। তো সঠিক উত্তরগুলা মিলানোর জন্য কিন্তু একটা নির্ভরযোগ্য সোর্স দরকার, এই বইটা নির্ভরযোগ্য একটা সোর্স হিসেবে আমরা মনে করি। আচ্ছা, তো এই পর্বে আমরা তোমাদের কিছু তোমাদের কিছু আমরা প্রুফ দেখাই। যেমন প্রিপোজিশনের কথা যদি আমরা বলি, প্রিপোজিশনের কথা বললে প্রিপোজিশনের যে রুলস আছে সেগুলো তো তোমরা জানোই, এটা হচ্ছে খুব ইজি একটা বিষয়। এখন বাইরের কথা হচ্ছে প্রিপোজিশন রুলস থেকে কিন্তু কমন পড়ে না, আসে কই থেকে কমন? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে কিন্তু, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে কিন্তু কমন আসে। এখন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো আমরা দেখবো যে হচ্ছে প্রিভিয়াস সালে কোশ্চেন থেকে আসে। অনেক সময় ডিরেক্ট আমরা অনেক সময় দেখবো ডিরেক্ট কি দেখতে পাই, ডিরেক্ট কমন পড়ে যেতেও কিন্তু দেখতে পাই। যেমন হচ্ছে কোন বোর্ডে আসছে মুশফিক, এটা যশোর বোর্ডে আসছে, তাই তো? এটা যশোর বোর্ড থেকে দেখো হুবহু একটা কমন পড়ে গেছে। তো এখন এইটা হচ্ছে সামগ্রিকভাবে এই যে যে কমনটা, এই কমনটা তো হচ্ছে একটা স্বাভাবিক বিষয় যে এই এইটা কিন্তু সহজে কমন ডিরেক্ট পড়ে না। কিভাবে কমন পড়ে আমরা জানি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো আছে সেগুলো বিগত সালে যত বোর্ড কোশ্চেন আছে সেগুলো যদি একটু ঘাটাঘাটি করা যায় কত কত পাওয়া যায়, প্রায় দুইশোর মতো পাওয়া যায়। সেগুলা বারবার কিন্তু সেগুলাই আসে এবং সেগুলাই এসেছে। তো এখান থেকে একটা বিষয় আমাদের কাছে ক্লিয়ার কি, যে আমরা হচ্ছে বোর্ড কোশ্চেন পড়লে কমন পাচ্ছি, সুতরাং নির্ভরযোগ্য একটা সোর্স আমাদের HulkenStein যে বইটা কম্বাইন্ড কিউএনএ পাবলিকেশন যে কম্বাইন্ড বইটা, সেই বইটা কিন্তু আমাদেরকে অনেকটা সহযোগিতা করছে। আচ্ছা, আরেকটা বিষয়, এখন আমরা রাইট ফর্ম অফ ভার্বে, আচ্ছা এর এর বাইরে আরেকটা কথা বলি আমি তোমাদেরকে। আমি তোমাদের একটা ক্লাস নিয়েছিলাম, সেটা হচ্ছে আমি ক্লাস নিয়েছিলাম উইথ ক্লোতে। উইথ ক্লোর ক্লাসটা যদি কেউ করে থাকে তাহলে হুবহু কিন্তু যে কোনো যে কোনো কোশ্চেনে আসুক না কেন সে কিন্তু অ্যান্সার করতে পারে। আচ্ছা, তো ওই জন্য আমি উইথ ক্লো নিয়ে আর কিছু বলতেছি না। এ পর্বে আমরা আহ এই পর্বে আমরা রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে একটু কথা বলি। দেখো রাইট ফর্ম অফ ভার্ব থেকেও কিন্তু হুবহু কমন আসে, এটা কিন্তু বিরল না যে প্রিভিয়াস সালের কোশ্চেন থেকে কিন্তু হুবহু কমন আসতে দেখা যায়। যেমন এই কোশ্চেনটা কোন বোর্ডে আসছে?
রাজশাহী বোর্ডে।
রাজশাহী বোর্ডে একটা কোশ্চেন কিন্তু হুবহু চলে আসছে। আচ্ছা, এই হচ্ছে আরেকটা বিষয়।
আচ্ছা, মূলত রাইট ফর্ম অফ ভার্বের যে গুরুত্বপূর্ণ নিয়ম, সেই গুরুত্বপূর্ণ নিয়মগুলা কিন্তু যদি প্রিভিয়াস সালে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস অ্যানালাইসিস করি তাহলে এগুলাই আসে। আচ্ছা, এই যে যে ইংলিশের যে পড়াশোনা, এই পড়াশোনা কিন্তু এইভাবে যারা হচ্ছে ভালো স্টুডেন্ট তাদের জন্য বলা হচ্ছে যে তুমি যদি এভাবে ভালো ভালোভাবে পড়ে থাকো, প্রিভিয়াস সালে বোর্ড কোশ্চেন গুলো একটু অ্যানালাইসিস করে পড়ে থাকো, তাহলে তোমাকে কিন্তু ভবিষ্যতে কি করবে, অ্যাডমিশনও কিন্তু সে সুবিধা পাবে।
হুম,
আচ্ছা, যেটা যে সুবিধাটা মুশফিক পেয়েছিল। আচ্ছা, তো যশোর বোর্ডের আরেকটা কোশ্চেন আমরা দেখবো যে হচ্ছে এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বের দেখাও আরেকটা কোশ্চেন, হুবহু যশোর বোর্ডেও কিন্তু কমন পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কথা বলবো কি নিয়ে? আচ্ছা, চেঞ্জ ন্যারেশন নিয়ে কথা বলবো। ন্যারেশনের তো নিয়ম কানুন অনেক আছে, হুবহু ন্যারেশনও যে কমন পড়ে প্রিভিয়াস সালের কোশ্চেন থেকে সেটাও কিন্তু আমরা দেখতে পেলাম। দেখো কুমিল্লা বোর্ডে ডিরেক্ট একটা কমন পড়ছে মুশফিক, কুমিল্লা বোর্ড থেকে ডিরেক্ট একটা কোশ্চেন কমন পড়ে গেছে। এর বাইরে কথাগুলো কি?
দেখো আমি একটু বলি, এখানে যোগ করি, সেটা হচ্ছে গ্রামারে ভাইয়া, গ্রামার এমন একটা বিষয় সেখানে তুমি বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু তুমি অনেক কমন পাওয়া প্রিভিয়াস কোশ্চেন থেকে, ঠিক আছে? কিন্তু ইংলিশে কিন্তু তোমার ইংরেজিতে গ্রামার থেকে কমন না পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং পড়ে না। কি কমন পড়ে? হুবহু এরকম কমন পড়ে না, কিন্তু কমন পড়ে হচ্ছে নিয়ম, ঠিক আছে? নিয়ম বা হচ্ছে তুমি বলতে পারো যে রুলস থেকে কমন পড়ে, ঠিক আছে? মনে করো একটা রুলস থেকে প্রিভিয়াস সালে কোশ্চেন আসছে এবং ওই রুলসটাই অন্যভাবে একটু ঘুরিয়ে দিয়েছে বর্তমান যে মনে করো তোমাদের প্রশ্নে, ঠিক আছে? তাহলে এই রুলস গুলো হচ্ছে তোমার পূর্বের নিয়ম হয়ে আসে, পূর্ব থেকে কমন পড়ে, কিন্তু হুবহু তেমন কমন পড়ে না। কিন্তু আমাদের যে কিওনে কম্বাইন্ড ইংলিশ বুকটা, সেখান থেকে দেখা যাচ্ছে যে কিন্তু কমন পড়েছে, ঠিক আছে? কমন পড়ে, কিন্তু এটা প্রমাণ হচ্ছে আমাদের কিওনেতে। কিন্তু নিয়মগুলো যদি তোমরা প্রিভিয়াস এর যে নিয়মগুলো থেকে আসছে ওই নিয়মগুলো যদি তোমরা পড়ে যাও তাহলে কিন্তু ওখান থেকে তোমাদের খুব মানে পরিপূর্ণ কমন পড়বে, ঠিক আছে? এটা হচ্ছে মূল কথা।
আচ্ছা, অনেকের একটা প্রসঙ্গ হচ্ছে যে এই বিষয় নিয়ে কেন আমরা আলোচনা করতেছি, আসলে এটা অপ্রাসঙ্গিক, তবে অপ্রাসঙ্গিকও বলা যায় না, তোমাদেরকে দেখানো হইলো, দেখো এখান থেকেও কিন্তু কমন পড়ে। হ্যাঁ, তো আমরা আমরা হচ্ছে চেঞ্জিং ন্যারেশনের আরেকটা দেখলাম যে চিটাগাং বোর্ডেও কিন্তু ন্যারেশন কমন পড়েছে, হুবহু কমন পড়েছে। আচ্ছা, দিনাজপুর বোর্ডেও কিন্তু ন্যারেশনটা হুবহু কমন পড়েছে। আচ্ছা, এই কমনের বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছি কারণ হচ্ছে যে এগুলো হচ্ছে আহ এগুলা কি করে আমাদেরকে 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 হচ্ছে প্রিভিয়াস সালে যে কোশ্চেন গুলা সেগুলা পড়লে যে আমাদের উপকার হয়, এটা আমাদের মধ্যে একটা ফান্ডামেন্টাল বেস তৈরি করে। এইটা তোমাকে হেল্প করবে কখন? এটা তোমাকে হেল্প করবে তুমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যাবা, তখন বিশ্ববিদ্যালয়ের যে হচ্ছে প্রশ্নের প্যাটার্ন সেটা কিভাবে তুমি হচ্ছে গ্রহণ করবা, সেটা হচ্ছে এভাবে অ্যানালাইসিস করে, অর্থাৎ প্রিভিয়াস সালে কোশ্চেন অ্যানালাইসিস করে। তো আমরা হচ্ছে এই এ পর্যন্ত গ্রামারের যে গ্রামারের যে কমন সেকশন সেগুলো তোমাদেরকে দেখালাম। এর বাইরে হচ্ছে আমরা আমরা একটু আলোচনা করি।
আমরা একটু আচ্ছা আমরা একটু সিনোনিম অ্যান্টোনিম নিয়ে যদি কথা বলি, দেখো সিনোনিম অ্যান্টোনিমও সরাসরিও কিছু বোর্ড, যেমন কুমিল্লা বোর্ডে কিন্তু কমন পড়ছে সরাসরি, সরি কুমিল্লা বোর্ড না, রাজশাহী বোর্ডে কমন পড়েছে। এর বাইরে সিনোনিম অ্যান্টোনিমও যদি হচ্ছে আলাদা করে প্রিভিয়াস সালে বোর্ড কোশ্চেন যেগুলো আছে সেগুলো থেকে কিন্তু আমাদের কমন আসে। আচ্ছা, দিনাজপুর বোর্ডেও কমন আসছে। আচ্ছা, এর বাইরে আমরা যদি আহ আমরা যদি অ্যাপ্লিকেশনের কথা বলি, আমি গত পরশুদিন তোমাদের সাথে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করছিলাম। সেই অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন যদি তোমরা হচ্ছে হুবহু ওই অ্যাপ্লিকেশনের প্যাটার্নটা ফলো করে থাকো তাহলে অ্যাটলিস্ট কত মার্ক পাবো আমি বলেছিলাম অ্যাপ্লিকেশনের মার্ক হচ্ছে দশ, এখানে অ্যাটলিস্ট সাত আট পাওয়া যাবে। আর যারা হচ্ছে ওই ওইটা কিন্তু একটা কেমন ছিল, একটা ফরম্যাট ছিল, ওই ফরম্যাটটা দিয়ে ওই টেমপ্লেট দিয়ে অনেকগুলো তোমরা করতে পারো। আচ্ছা, করতে পেরেছো আমি আশা করব। আর আজকের আজকের যে প্রুফ, এই প্রুফটা দেখানোর পর আমি তোমাদেরকে যে কথাগুলো বলবো, তোমরা ইতিমধ্যে তো হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে পড়াশোনা করে ফেলছো, অর্থাৎ এক্সামও শেষ। হ্যাঁ, ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে এখন কথা বলাটা বেমানান, ঠিক আছে, তবে আমরা একটু জাস্ট জাস্টিফাই করার জন্য বিষয়গুলো সামনে আনলাম। এর বাইরে এখন তোমাদেরকে যেটা বলবো যে এ পর্বে তোমাদের করণীয় কি, তোমাদের তো হচ্ছে সোমবার দিন আইসিটি পরীক্ষা, এই আইসিটি পরীক্ষার জন্য তোমাদেরকে নিজেদেরকে প্রিপেয়ার করতে হবে। তো আমাদের শিক্ষার্থীরা যারা আছো, ইবিআই কোর্সে যারা আছো, তারা অবশ্যই আইসিটির উপর যে হচ্ছে আমাদের উন্নত মানের ক্লাসগুলো, সেগুলো দেখলে অল্প সময় কিভাবে হচ্ছে তোমরা কিভাবে রিভিশন দিবা, কোন টপিক গুলো গুরুত্বপূর্ণ, সেই সাজেশন গুলো কিন্তু অলরেডি পেয়ে গেছো। তারপরেও আমরা তোমাদের জন্য একটা আইসিটির জন্য একটা ডেডিকেটেড লাইভ আমরা রাখবো। আচ্ছা, তো কি বলবো এর সম্বন্ধে, মাদ্রাসা সেগমেন্টের সম্বন্ধে বলবো।
এখন বিষয় হচ্ছে তোমরা অনেকেই আছো যারা মাদ্রাসা শিক্ষার্থী, ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু আলাদা একটা বোর্ড, ঠিক আছে, মানে স্কুলের আলাদা আলাদা বোর্ড আছে। যেমন হচ্ছে তুমি মনে করো Comilla board, Dinajpur board, Dhaka board, আলাদা আলাদা বোর্ড আছে। এরকম মাদ্রাসা যারা পড়াশোনা করো, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য আলাদা বোর্ড হইছে মাদ্রাসা, মাদ্রাসা বোর্ড, ঠিক আছে। তাহলে এই মাদ্রাসা বোর্ডে কিন্তু আলাদা প্রশ্ন হয়, ঠিক আছে। তোমরা অনেকে কিন্তু আমাদের মাদ্রাসার শিক্ষার্থী যারা আছো তারা আমাদের পেজকে ফলো দেওয়া, এবং তোমরা অনেক সময় বলো ভাই আমাদের নিয়ে কোনো কেন কথা বলা হয় না, ঠিক আছে। এর জন্য তোমাদেরকে একটু বলি, তোমাদের মাদ্রাসায় যে কয়টা পরীক্ষা হয়েছে, মনে করো কোরআন, ঠিক আছে, কোরআন পরীক্ষা হয়েছে, তারপরে হাদিস পরীক্ষা হয়েছে, ঠিক আছে, তারপরে বাংলা প্রথম হয়েছে। এই যে এই পরীক্ষাগুলো, এই পরীক্ষাতে আমাদের কিন্তু একটা মাদ্রাসা সেগমেন্ট নতুন খুলেছিল, এবং এই নতুন মাদ্রাসা সেগমেন্টে কিন্তু এবারে সবচেয়ে বেশি সাফল্য হয়েছে। দেখো এই কোরআন যেটা, এখানে আমরা সাজেশন দিয়েছিলাম এগারোটা আয়াত, ঠিক আছে। তোমাদের কিন্তু আটটা আয়াত আসে, তার মধ্যে থেকে ছয়টা আয়াত লিখতে হয়, ঠিক আছে। আমরা এই এগারোটা আয়াত থেকে আয়াত দিয়েছিলাম, এই আটটা থেকে আমাদের এই এগারোটা আয়াত থেকে অলরেডি ষাটটা আয়াত এসে পড়েছে। এই ষাটটা থেকে তোমাদের লেখা লাগবে কয়টা? ছয়টা, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের পুরো একশো পার্সেন্ট কমন কিন্তু পড়েছিল কোরআনে। আবার হাদিসেও একইভাবে, হাদিসেও সম্পূর্ণ একশো পার্সেন্টই কমন পড়েছিল। আমরা যেই সাজেশন দিয়েছিলাম একদম শর্ট সাজেশন দিয়েছি, শর্ট সাজেশন থেকে কমন পড়েছে, ঠিক আছে। তারপরে এই যে বাংলা প্রথম পত্র, এটা তো হচ্ছে কনসেপ্ট ক্লিয়ারে আমরা একটা ক্লাস দিয়েছিলাম, ক্লাসগুলো, এবং ওখান থেকেও কমন এসেছে। এবং আজকে যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল মাদ্রাসার বাংলা দ্বিতীয়, এই মাদ্রাসার বাংলা দ্বিতীয় পরীক্ষায়ও তোমার আমাদের যে কম্বাইন্ড বাংলা বই আছে, ঠিক আছে, আহ HulkenStein-এর, সেখান থেকে কিন্তু প্রায় এইটটি পার্সেন্টের মতো কমন আমি নিজে প্রুফ করেছি, ঠিক আছে। তাহলে এই যে যে তোমাদের কমন পড়তেছে, এর জন্য তোমাদের যাদের মাদ্রাসা শিক্ষার্থী আছো, তোমাদের যাদের ইংরেজি পরীক্ষা আছে সাত তারিখে, দশ তারিখে হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা আছে, তোমাদের জন্য কিন্তু আমাদের যে ক্লাসগুলো এগুলো আমরা আমাদের পেজে ফ্রি ছাড়বো, ঠিক আছে। তাহলে কোন পেজে? আমাদের HulkenStein দাখিল অ্যান্ড আলিম প্রিপারেশন নামে আমাদের একটা পেজ আছে, ওই পেজে আমরা ক্লাসগুলো তোমাদেরকে ফ্রি দিয়ে দেবো এবার, ঠিক আছে। আমাদের কোর্স যেহেতু কমপ্লিট, এর জন্য আমরা ওই ক্লাসগুলো ফ্রি দিয়ে দেবো। ওই ক্লাসগুলো তোমরা দেখে গেলে ইনশাল্লাহ তোমরা ওখান থেকে খুব ভালো একটা কমন পাবা, ঠিক আছে। তারপর বলো আগাও আইসিটি দিয়ে।
তো তো তোমাদের তো হচ্ছে সামনে আইসিটি পরীক্ষা, তো আইসিটি সম্পর্কে তোমাদের যে তথ্য প্রয়োজন বা যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ এমন কিছু প্রসঙ্গ জায়গা আছে যেগুলো পড়লে ডিরেক্ট কমন পড়ে যায়, বা হচ্ছে তোমরা অনেকে কোডিং ভয় পাও, সেই জায়গাটা কোডিং না করে তোমরা কিভাবে অন্য চ্যাপ্টার দিয়েও কাভার দিতে পারো সেই নিয়ে আমরা আলোচনা করবো। অলরেডি তোমাদের জন্য সাজেশনও তৈরি আছে। তো তোমরা এই এই কেন্দ্রিক যে কোনো সহযোগিতা পাওয়ার জন্য HulkenStein humanities and business studies নামে একটা গ্রুপ আছে আমাদের, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও এবং সেই গ্রুপে তোমাদের যে কোনো সমস্যা তোমরা সেখানে বলো এবং সেই সমস্যাটা তোমাদের মুশফিক ভাই আছে, আমি আছি, তোমাদের সেই সমস্যাটা আমাদের, আমরা যে নটরডেম কলেজে পড়াশোনা করেছি, আমরা অলরেডি ভার্সিটিতে আছি, ভার্সিটিরও শেষ দিকে, আমরা এই বিষয়ে অলরেডি যেহেতু হচ্ছে আমাদের অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে তোমাদেরকে আমরা সহযোগিতা করতে পারবো। সুতরাং তোমরা HulkenStein এবং humanities, HulkenStein humanities and business studies যে গ্রুপটা সেখানে যুক্ত হয়ে যাও। আচ্ছা, এই হচ্ছে একটা বিষয়। সেখানে গেলে সেখান থেকে আমরা তোমাদের আইসিটির জন্য কিছু সাজেশনও দিব এবং কোন টপিক গুলো গুরুত্বপূর্ণ সেই টপিক গুলো তোমরা সেখান থেকে খুব ভালোভাবে বুঝতে পারবে। তো হচ্ছে তোমরা যারা হচ্ছে অলরেডি পরীক্ষা দিয়ে ফেলছো, তো যাদের হচ্ছে মোটামুটি ভালো হয়েছে তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আর যাদের হয় নাই মন খারাপ করার কোনো দরকার নাই।
ইংরেজি প্রথমত যাদের মানে
হ্যাঁ, ইংরেজি প্রথম পত্রের যাদের ভালো হয়েছে, ইংরেজি দ্বিতীয় পত্রের যাদের ভালো হয়েছে বা যাদের ভালো হয় নাই সেদিক থেকে মন খারাপ করার কোনো দরকার নাই। তো তোমাদের সামনের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করো। তো এই হচ্ছে তোমাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করা। তো আজকে এই পর্যন্তই শেষ করে দাও।
আরেকটু টানি।
আচ্ছা দেখো, তোমাদের অনেকে কি হয়েছিল, ইংরেজি প্রথমে ইংরেজি প্রথমে তোমাদের অনেকের পরীক্ষাটা খারাপ হয়েছিল, ঠিক আছে? ইংরেজি প্রথমে যাদের পরীক্ষা খারাপ হয়েছে, ইংরেজি দ্বিতীয়তে আশা করি তোমাদের পরীক্ষাটা যাদের ভালো হয়েছে, তোমরা ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, ঠিক আছে, এই দুইটা মিলে হচ্ছে মূলত মানে রেজাল্টটা হয়। যাদের প্রথমে একটু খারাপ হয়েছে, মনে করো প্রথমে তুমি পঁচাত্তর পাইলা, ঠিক আছে, ইংরেজি প্রথম পত্রে, ইংরেজি দ্বিতীয় পত্রে যারা পঁচাশি উঠাইতে পারছো, দুইটা মিলা একশো ষাট মার্ক, ঠিক আছে, একশো ষাট মার্ক যাদের হয়েছে তারা কিন্তু এ প্লাস পেয়ে যাওয়া, ঠিক আছে, এটা কিন্তু একটা আশার বাণী। এবং অনেকে আজকে ইংরেজি প্রথম পত্র ভালো হয়েছিল, ইংরেজি দ্বিতীয় পত্রেতে আজকে তেমন ভালো করতে পারো নাই, ঠিক আছে। তোমাদের কিন্তু ওই যে ইংরেজি প্রথম পত্রে যেই তুমি যেই মার্কগুলো বেশি পাবা, মানে দুইটা মিলে যদি তুমি একশো ষাট পাও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার এ প্লাস এসে পড়বে, ঠিক আছে। এর জন্য তোমরা বেশি করতে মানে বেশি চিন্তিত হইও না। আবার আরেকটা বিষয় আছে, তুমি যদি তিনটা বিষয় তিনটা বিষয়ে তুমি যদি এ প্লাস না পাও, মানে এ পাও, ঠিক আছে, তারপর তোমার কিন্তু কি চলে আসবে, এ প্লাস চলে আসবে, ঠিক আছে। এর জন্য তোমরা বেশি চিন্তিত না হয়ে তোমাদের যেই সামনে পরীক্ষাগুলো আছে পরীক্ষাগুলোতে খুব ডেডিকেটেড হও ভাই, জঘন্য রকমের পরিশ্রম করো, এই সময়টা ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করবে এই আশা আমরা রাখতে পারি। এবং আমাদের যে সাজেশন গুলো আছে এই সাজেশন গুলো ফলো করবা, এবং আমরা যে পরীক্ষার আগে তোমাদের লাইভ গুলো নেই, এই লাইভ গুলো থেকে কিন্তু অনেক কমন পড়ে, এর জন্য একটু সময় ব্যয় করে হলেও এই লাইভ গুলো করার জন্য তোমাদেরকে আমি অনুরোধ করি। এবং আজকে আমরা এর মাধ্যমে আজকে আমাদের লাইভটা শেষ করলাম। আজকে আমাদের লাইভটা মানে খুব অল্প সময় হওয়ার কারণ হচ্ছে তোমরা আইসিটি নিয়ে খুব বেশি ভালো প্রিপারেশন নাও, এবং বায়োমেট্রিক্স, তারপরে যে যে টপিক গুলো আমাদের মানে খুব বেশি আসে, ঠিক আছে, ওই টপিক গুলো তোমরা বারবার করো, ওই কোডিং টোডিং ওগুলো যেগুলো কঠিন আছে ওগুলো স্কিপ করার ট্রাই করো। আশা করি তোমরা খুব ভালো করবে আইসিটি তেও। আচ্ছা, আজকে আমাদের লাইভ এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।